হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখানো হবে তো পিকিং স্টার হাঁসের বাচ্চা। তো আপনারা যদি পিকিং স্টার হাঁসের বাচ্চা এবং কালো জাতের ব্ল্যাকুল বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফোটানো থাকি। তো আপনারা যদি পিকিং স্টার হাঁসের বাচ্চা নিতে চান আর কালো জাতের ব্ল্যাকুল, তো ব্ল্যাকুল এরকম একটা বাচ্চা আপনারা দেখলে চিনতে পারবেন। বুকের ইনো সাদা থাকবে, পিঠটা কালো থাকবে আর ঠ্যাংগুলো কালো থাকবে, তাহলে আপনারা চিনতে পারবেন ব্ল্যাক হোল। তো আপনারা যদি ব্ল্যাক হোল এক গ্রেডের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফোটানো থাকি। তো আমাদের ঠিকানাটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি সকল জাতের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো থাকি। তো আপনারা কিভাবে পালন লাগে, কিভাবে কি করা লাগে, অবশ্যই হ্যাচারির থেকে জেনে নেবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই নিতে পারবেন। তো আপনারা কিভাবে হাঁস পালতে হয়, কিভাবে পালতে হয়, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে সকল জাতের হাঁসের বাচ্চাই পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা এই বাচ্চাগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার পেকিং স্টার বাচ্চা। যদি আপনারা পেকিং স্টার হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যদি আপনারা যোগাযোগ করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।